নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা হচ্ছে পিতৃ ঋণ। পিতৃ ঋণ বা পিতৃদোষ বা বৃহস্পতির ঋণ। এই ঋণ যখন আমাদের জীবনে আমরা বয়ে আনি, তখন নানা রকম সমস্যা আমাদের জীবনে এসে থাকে। আমাদের ঘরের সমস্ত সদস্যদের মধ্যে মনোমালিন্য, কারোর সাথে কারোর মিল হয় না, বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকে, উপযুক্ত শিক্ষা ব্যবস্থার উন্নতি হয় না, শিক্ষা যাও বা কমপ্লিট হলো কর্মজীবন ভালো হয় না, বিবাহ হতে বাধা, বা বিয়েও হলো বনিবনা হলো না, ডিভোর্স হয়ে গেল, অথবা সন্তান হলো না, সন্তান শুভ স্বাস্থ্যযুক্ত হলো না, এই সবগুলো আমরা দেখতে পাই পিতৃ ঋণের কারণে। পিতৃ ঋণের কারণে কিন্তু আর্থিক সমস্যা হয় না, হয় হচ্ছে মানসিক সমস্যা, রিলেশনের সমস্যা, দাম্পত্য সমস্যা, শারীরিক সমস্যা। এবার আসা যাক টেকনিক্যালি বুঝবো কী করে যে আমাদের জন্মকুণ্ডলিতে পিতৃ ঋণ তৈরি হয়েছে। যদি আমাদের জন্মছকে দুই নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনুন, ন নম্বর ঘর এবং বারো নম্বর ঘরে বৃহস্পতির শত্রুগ্রহ রাহু, বুধ, শুক্র অবস্থান করে, তাহলে পিতৃ ঋণ বা বৃহস্পতির ঋণ তৈরি হয়ে যায় বা বৃহস্পতি কমজোর হয়ে যায়, বৃহস্পতি ঠিকমতো ফল দিতে পারে না। যদি জন্মছকে সূর্য বা চন্দ্র রাহু কেতুযুক্ত হয় অথবা শনিযুক্ত হয়, তাহলেও পিতৃ ঋণ তৈরি হয়ে যায়। তিন নম্বর পয়েন্ট, যদি জন্মছকে বৃহস্পতি বুধের সাথে যুক্ত হয়ে যায়, তাহলেও পিতৃ ঋণ তৈরি হয়ে যায়। বিশেষত রাহু যদি পঞ্চম অথবা নবম স্থানে অবস্থান করে, তাহলে পিতৃ ঋণ তৈরি হয়ে যায়। চন্দ্র যদি বুধের সাথে থাকে, তাহলেও পিতৃ ঋণ তৈরি হয়। মঙ্গল যদি অশুভ হয়ে যায়, তাহলেও পিতৃ ঋণ তৈরি হয়ে যায়। একটা কি সুবিধা জানেন, যদি শনি উচ্চস্থ হয়, এই ঋণ পিতৃদের সন্তুষ্ট করাবার জন্যে একমাত্র শুভ গ্রহ হচ্ছে শনি। এই শনি যদি কারোর জন্মছকে উচ্চস্থ হয়ে যায়, তাহলে কিন্তু তার পিতৃ ঋণ যতই লক্ষণ থাকুক না কেন হয় না। সুতরাং আমরা এইভাবে দেখব যে আমাদের জন্মছকে পিতৃ ঋণ তৈরি হয়েছে কিনা। পিতৃ ঋণ কেন তৈরি হয়? যদি কোনো ধর্মস্থানকে বা ধর্মীয় অনুষ্ঠানকে আমরা অপমান করি, আমাদের জন্মছকে পিতৃ ঋণ তৈরি হয়ে যাবে। বা আমাদের বুজুর্গরা, মানে বয়স্ক সম্মানীয় ব্যক্তিরা যদি এই অপরাধ করে থাকে, তাহলে আমাদের জন্মছকে, পরবর্তী বংশধরদের জন্মছকে এই পিতৃ ঋণের বোঝা বইতে হবে। অশ্বত্থ গাছকে যদি আমরা যখন তখন কেটে ফেলি, ঠিকমতো প্রতিস্থাপনা না করি, তাহলে পিতৃঋণ তৈরি হয়। গরু বা গো হত্যা যদি করে থাকি তাহলেও পিতৃঋণ তৈরি হয়। বাড়ির বয়স্ক লোকেদের, বাবা, কাকা, জ্যাঠা, দাদু, এদেরকে যদি আমরা অকারণে অসম্মান করি, কষ্ট দিই, তাদের আত্মার কষ্টটা আমাদের পিতৃঋণ রূপে বয়ে বেড়াতে হবে। আমাদের পিতা পিতামহ এদের কষ্টের উপার্জিত অর্থে সম্পত্তি যেমন আমরা ভাগিদার হয়ে থাকি, তেমনি তাদের পুণ্য এবং পাপের কর্মফলও আমাদেরকেই ভাগিদার হতে হবে। পিতামহ বা পিতা যেসব ভুলবশত কাজ করে ফেলেছে, তাদের জন্যে তাদের দেহান্তে তাদের তো কষ্ট হচ্ছেই, আর আমাদের সেই কষ্টের ভাগিদার হতে হবে। আর ভাগিদার হয়ে আমাদের উচিত এই ঋণগুলোকে থেকে বেরিয়ে আসা। যদি আমরা এটা চেষ্টা না করি তাহলে আমাদের পরবর্তী বংশধররা একই সমস্যায় পড়বে। আমরা যা ভোগ করেছি ঠিক আছে, আমাদের ছোট ছোট পরবর্তী কচি বংশধররা যেন খুব আনন্দে এই পৃথিবী ভোগ করতে পারে, তা আমরা যা কষ্ট করেছি সেই কষ্ট যেন তাদের জীবনে না আসে, তার জন্যে আমরা এইটুকুনি স্যাক্রিফাইস করতেই পারি, তাই না? Bye, thank you.